কথায় আছে প্রেম অন্ধ হয়, কারণ প্রেমে পড়লে হিন্দু মুসলিম দেখে না, ধনী গরিব খুঁজে না, খুঁজে শুধু ভালোবাসা। আমাদের আজকের আয়োজন এমন সেরা দশটি মালায়ালাম রোমান্টিক মুভি নিয়ে। সুফিয়ুম সুজায়াতুম রোমান্টিক মুভি, অথচ পুরো মুভিতে একবারও ভালোবাসি কথার উল্লেখ নেই। তবে পুরো সিনেমা জুড়েই আছে এক স্নিগ্ধতা। এই প্রেম আত্মার সাথে এক আত্মার প্রেম, এক হিন্দু ব্রাহ্মণ বোবা মেয়ে আর একজন মুসলিম সাধু সন্ন্যাসীর প্রেম। মুখে ভালোবাসি না বললেও চোখের ইশারায় বারবারই বলে ভালোবাসার কথা। প্রেম আর সুফিবাদের মিশ্রণে ভিন্নধর্মী কিছু উপভোগ করতে চাইলে সিনেমাটি আপনার জন্য।
വാക്ക് കൊണ്ട് മുട്ടാണ് കേട്ട്.
হান্ড্রেড ডেজ অব লাভ, গুনে গুনে একশো দিনের জন্য প্রেম করে নাকি, সেটা না হয় মুভিতেই জানবেন। গল্পের নায়ক একজন ব্যর্থ যুবক, চাকরি হারিয়ে ঝুম বৃষ্টির রাতে ট্যাক্সিতে উঠে দেখা পায় এক গল্পের নায়িকার সাথে। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। সেই ফাঁকে মেয়েটি কখন যে গাড়ি থেকে নেমে গেছে খেয়ালই নেই তার। তবে ভুলে ট্যাক্সিতে ফেলে যায় পুরাতন এক ক্যামেরা। হাতে নিয়ে ক্যামেরার ছবিগুলো দেখে আশ্চর্যজনক হলেও ছবিগুলোর মধ্যে একটা ছবি ছিল তার নিজের ছবি। কৌতূহল জাগে, এই মেয়ে তার ছবি কবে তুলল, কেনই বা তুলল। এই কৌতূহল থেকেই সিদ্ধান্ত নেয় মেয়েটিকে খুঁজে বের করবে। শুরু হয় বিশাল শহরে এক অপরিচিতা মেয়েকে খোঁজা। তারপর খুঁজে পেলেই কি নিজের করে নিতে পারবে? জীবন কি এতটাই সহজ? জুন খুবই আন্ডাররেটেড একটি সিনেমা। একটি মেয়ের টিনেজ থেকে প্রাপ্তবয়সের প্রেম, বন্ধুত্ব সবকিছু খুব সুন্দরভাবে গুছিয়ে দেখানো হয়েছে এই সিনেমায়। সেই সাথে অভিনয়, গান, ব্যাকগ্রাউন্ড মিউজিক সবকিছু ছিল একদম টপ নচ। স্কুল বা কলেজ লাইফের টিনেজ বয়সের প্রেম পছন্দ হলে অবশ্যই দেখবেন। আন্নায়ুম রসুলুম সম্প্রতি গুলবাহার নামের এক গানের সাথে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় হয়েছিল।
বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার, নাম ছিল তার গুলবাহার।
মূলত এটি এই মুভিরই ক্লিপ। রসুল আর আন্নার প্রেম কাহিনী। একজন অন্যজনকে দূর থেকে শুধু দেখে, কিন্তু কেউই সাহস করে এগিয়ে আসে না। চোখ দিয়েই কথা বলে দুজন। অভিনয় এতটাই ন্যাচারাল, আপনার মনে হবে না এটা সিনেমা বা দুজনের কেউ অভিনয় করছে। মনে হবে আপনার চোখের সামনে দুজন মানুষ হাঁটছে, খাচ্ছে, প্রেম করছে।
মায়ানদী অর্থাৎ শান্ত বা মায়াবী নদী। নদীর যেমন এক এক সময় এক এক রূপ নেয়, এক এক দিকে মোড় নেয়, এই গল্পটাও ঠিক তেমন। মাথান যে কিনা একটা গ্যাংয়ের সাথে কাজ করে, দুর্ভাগ্যবশত তার গাড়ির ধাক্কায় একজন পুলিশ মারা যায়। সেখান থেকে পালিয়ে কলেজ জীবনের প্রেমিকার সাথে দেখা করে, যার স্বপ্ন একজন বড় নায়িকা হওয়ার। মাথান চায় তাকে নিয়ে দূরে কোথাও চলে যেতে। একদিকে পুলিশ খুঁজে বেড়াচ্ছে তাকে, অন্যদিকে তার প্রেমিকার স্বপ্ন একজন সিনেমার নায়িকা হওয়া। কি করবে তারা? সুন্দর গল্প আর গান, সেই সাথে দারুণ সিনেমাটোগ্রাফি। হৃদয়াম কলেজ জীবনের প্রেম, তারপর বিচ্ছেদ, আবার নতুন করে শুরু করা, নতুন মানুষের সাথে পরিচয় হবে, জীবনে চলার পথে আবার সেই পুরাতন মানুষের সাথেও দেখা হবে, কেউ কেউ ফিরে আসতে চাইবে, সবকিছু মিলিয়েই জীবন। এভাবেই জীবনের নানান দিক নিয়ে তৈরি হয়েছে এই মাস্টারপিস সিনেমাটি। বিশেষ করে যারা প্রেমে ব্যর্থ হয়ে মুভ অন করতে পারছেন না, তাদের জন্য এটা মাস্ট ওয়াচ। ওম শান্তি ওশানা পূজা নামের স্কুল পড়ুয়া এক পাগলাটে মেয়ের কৈশোরের গল্প। এই বয়সে প্রেমে পড়লে যেসব পাগলামি মাথায় আসে তাই ঘটে এই সিনেমায়। কেরালার সবুজে ঘেরা গ্রামীণ দৃশ্য, সেই সাথে কিশোরী মেয়ের প্রথম প্রেম আর পাগলামি, সবকিছু মিলিয়ে দারুণ উপভোগ্য এক সিনেমা। থাট্টাথিন মারায়াথু এক হিন্দু ছেলে আর মুসলিম মেয়ের কলেজ লাইফের নিষিদ্ধ সম্পর্কের প্রেম। হিন্দু মুসলিমের প্রেম কোনো সমাজেই মেনে নেয় না। সামাজিকভাবে আসতে থাকে একের পর এক ধর্মীয় বাধা। না ছাড়তে পারবে তার ধর্ম, না পারবে তার প্রেমিকা। এই মনোমুগ্ধকর গল্প হাসাবে, আবার কখনো মনের অজান্তেই চোখ ভিজে যাবে, টেরও পাবেন না। সেই সাথে মনে করিয়ে দিবে আপনার প্রথম প্রেমকেও। এন্নু নিনতে মৈদেন দুই হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত উনিশশো ষাট সত্তর সালে কেরালায় ঘটে যাওয়া হৃদয়স্পর্শী সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই সিনেমা। এক শিক্ষিত মুসলিম যুবক আর সম্ভ্রান্ত পরিবারের হিন্দু মেয়ের হৃদয় বিদারক গল্প। কেউই তাদের সম্পর্ক মেনে নিতে চায় না। এভাবেই পরিবার, সমাজ, ধর্মীয় নানা বাধা বিপত্তির মাধ্যমে চলতে থাকে তাদের দশ বছরের প্রেম। শেষ পর্যন্ত কি তারা দুজন দুজনের হতে পারবে? কথায় আছে, মানুষের জীবন নাটক সিনেমা থেকেও নাটকীয়। এই সিনেমা দেখলে বুঝতে পারবেন তা কতটুকু সত্য। প্রেমাম মালায়ালামের ইতিহাসের সেরা রোমান্টিক মুভিগুলোর মধ্যে অন্যতম সিনেমা প্রেমাম। একজন মানুষকে দ্বিতীয়বার প্রেমে পড়তে পারে? বারবার আঘাত পেয়ে আবার কারোর প্রেমে পড়া যায়? মানুষের জীবনে প্রেম কতবার আসতে পারে? নিভিন পৌলের বিপরীতে এই সিনেমার মাধ্যমে আত্মপ্রকাশ করেছিলেন ইন্ডাস্ট্রির সেরা তিন অভিনেত্রী, যারা এখন দাপিয়ে বেড়াচ্ছে পুরো সাউথ ইন্ডাস্ট্রিগুলোতে। স্কুল ক্রাশ মেরির চরিত্রে অনুপমা পরমেশ্বরন, কলেজের লেকচারার টিচার মালার চরিত্রে সাই পল্লবী, জর্জের শেষ প্রেম সেলিন চরিত্রে Madonna Sebastian. School, college, varsity বা তার পরের জীবনের এক এক ধাপে ভিন্ন ভিন্ন প্রেমের স্বাদ পেতে চাইলে অবশ্যই দেখতে হবে মালায়ালাম এই প্রেমাম সিনেমাটি। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এছাড়া পরবর্তী ভিডিওতে কোন ধরনের মুভি লিস্ট বা রিভিউ চান জানাতে পারেন কমেন্টসে।